নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এমন কিছু বিষয় আপনাদেরকে জানাবো যে এমন কিছু জিনিস আপনারা কারোর থেকে ধার নিলে আপনাদের জীবনে নেমে আসতে পারে দুঃখ, দারিদ্রতা। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যে কোনো পরিস্থিতিতে পড়ি না কেন এই কটি জিনিস কোনোভাবেই কারোর থেকে ধার নেওয়া উচিত না। দেখে নিই সেগুলো কি। প্রথম যেটির কথা বলবো সেটি হলো লবণ। জীবনে যতই প্রয়োজন আসুক না কেন লবণ ধার করা উচিত নয়। ধার নিলে কোনো না কোনো মূল্য আপনাকে দিতেই হবে। সেটা হতে পারে 1 টাকা হোক, 2 টাকা হোক, 10 টাকা হোক, যাই হোক, আপনাকে দিয়ে তবে লবণ নিতে হবে। দ্বিতীয় যেটি বলবো, রান্নার তেল। তেল কখনো কোনো অবস্থাতেই কারোর থেকে ধার নেওয়া উচিত না। ধার নিলে অবশ্যই কিছু মূল্য দেওয়া উচিত। এমনটা করলে আপনার জীবনে সর্বনাশ হতে পারে। আপনাকে তেলের বিনিময়ে কিছু দিতেই হবে। এর মধ্যে মঙ্গলবার ও শনিবার তেল একেবারেই ধার নেওয়া বা ধার দেওয়া উচিত না। তৃতীয় যেটি বলবো, লোহা। লোহার তৈরি কোনো জিনিস, সেটি সূচ হতে পারে, পিনও হতে পারে, কারোর থেকে কখনোই ধার নেওয়া উচিত নয়। কয়েক মিনিটের জন্য আপনি নিতে পারেন, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কোনোভাবেই নেওয়া উচিত নয়। শনিবার কোনোভাবে লোহার জিনিস কারোর থেকে ধার নেওয়াও উচিত না, ধার দেওয়াও উচিত নয়। এমনটি হলে আপনার জীবনে দুঃখ, দারিদ্রতা নেমে আসতে পারে। চতুর্থ যেটি বলবো, ঘড়ি। কখনো কারোর থেকে ঘড়ি ধার নেবেন না। এটা বিশ্বাস করা হয় যে কারোর থেকে যদি ঘড়ি ধার নেওয়া হয় তাহলে আপনার জীবনে খারাপ সময় শুরু হতে পারে এবং আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। পঞ্চম, রুমাল। এটি বিশ্বাস করা হয় যে একজন বিশেষ বন্ধু বা আত্মীয়ের কাছে থেকে রুমাল ধার নেওয়া উচিত নয়। যদি আপনি কারোর ব্যবহৃত রুমাল নেন তাহলে তার সাথে ঝামেলা হতে পারে, এটা বিশ্বাস করা হয়। এবার যেটি বলবো, শাঁখা, পলা, সিঁদুর ও আলতা। আপনি যদি বিবাহিত হন তাহলে কোনোভাবে কোনো পরিস্থিতিতে এই জিনিসগুলি ধার নেওয়া যাবে না অথবা ধার দেওয়া যাবে না। এটি বিশ্বাস করা হয় যে সোহাগের জিনিস ধার করা বা ধার দেওয়া জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। সপ্তম অর্থাৎ 7 নম্বর যেটি বলবো, শাস্ত্র অনুসারে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে। কিন্তু আপনি যদি অন্যের বাড়িতে ব্যবহৃত ঝাড়ু ধার নিয়ে তা আপনার বাড়িঘর পরিষ্কার করেন বা আপনি কোনোভাবেই ধার নেন যে কোনো কাজের জন্য, তাহলে মাথায় রাখবেন আপনার বাড়িতে অর্থনৈতিক অবস্থা নষ্ট হতে পারে। তাই কাউকে আপনি যেমন ঝাড়ু কখনো ধার দেবেন না, কারোর থেকে ঝাড়ু ধার নেবেনও না।
জুতো বা চপ্পল, কারোর ব্যবহার করা জুতো বা চপ্পল কখনোই ধার নেওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।